আসসালামু আলাইকুম। রাজনৈতিক হাওয়া উল্টা দিকে বইতে শুরু করেছে। নীরবতা ভেঙে সরব হয়েছেন আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। চুপ্পু চুপ ছিলেন, এখন তিনি সরব হয়েছেন। সরব হয়ে এই অন্তর্বর্তী সরকারকে এক হাত দিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আমরা সকলে অবগত আছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনাক্রমে বাংলাদেশের বিদেশে অবস্থানরত সকল দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে। এতেই ক্ষুব্ধ হয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাই তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি দিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এ নিয়ে একটি প্রতিবেদন প্রচার করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসালটেন্ট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি বিভিন্ন দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে বলে গণমাধ্যমে খবর আসে। তবে বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে একটি চিঠি দিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই চিঠি প্রকাশ করে এ তথ্য জানান অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। গত 28শে নভেম্বর 2025 রাষ্ট্রপতি ওই চিঠিতে স্বাক্ষর করেন। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এখনো চিঠি পেয়েছেন কিনা সেটি নিশ্চিত করতে পারেননি সায়ের। বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনীতিক অফিস থেকে আমার ছবি সরানোর ঘটনার কথা উল্লেখ করে ওই চিঠিতে রাষ্ট্রপতি বলেছেন, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত বাংলাদেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? তিনি বলেন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি। স্বাধীনতার পর থেকে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। প্রায় অর্ধশতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। 5ই আগস্ট থেকে 8ই আগস্ট 2024 পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রতিদানযোগ্য। পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো? জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, এতে রাষ্ট্রপতি পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, আমি তো আবদার করি নাই যে আমার ছবিতে দায় মুক্তি দেওয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে ওই নীতি কৌশল বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়ার এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকত।
এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান চুলষ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। চিঠির শেষে এ বিষয়ে কোনো অনুযোগ নেই, আর্তনাদ আছে বলে জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলছেন, তার ছবিটি যেভাবে নামানো হয়েছে তাতে তাকে অসম্মান করা হয়েছে, একজন বীর মুক্তিযোদ্ধাকে অসম্মান করা হয়েছে এবং বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বব্যাপী ক্ষুণ্ণ হয়েছে। এখানে বিশেষ কিছু কি ইঙ্গিত বহন করছে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি বেশ অনেকদিন হয়ে গেল অপসারিত হয়েছে, কিন্তু তখন কোনো প্রকার প্রতিবাদ করল না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। অনেক দিন অতিবাহিত হয়েছে, হঠাৎ করে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়ে তার আর্তনাদের কথা প্রকাশ করেছেন। এতে অনেক ইঙ্গিত বহন করে, এটা আমার কাছে মনে হচ্ছে, অনেকের কাছেই মনে হচ্ছে। দেখা যাক শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু সরব হয়েছেন, সরব হয়ে তিনি আর কি কি ভূমিকায় অবতীর্ণ হন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।